অবশেষে চলে আসলো আমার বাংলা বাজার। বাংলা বাজার মানে বুঝতেই পারছেন, দেশীয় বাজার সাজার, যেগুলো বাংলাদেশি দোকান বিভিন্ন শহরে আছে সেখান থেকেই নিয়ে আসা। আমার শহরে যেহেতু বাংলাদেশি দোকান নেই, আপনারা সবাই জানেন, তো এই জন্যই আর কি যেসব বড় বড় শহরে আছে সেসব জায়গা থেকে আমার জিনিসপত্র কালেক্ট করতে হয়। তো এবার কি কি কালেক্ট করেছি সেটাই আর কি দেখাবো। অবশ্যই এর মধ্যে মাছ তো থাকবেই, যেহেতু মাছ পাগল মানুষ আমি, মাছ তো থাকবেই, তার সাথে আর কি অর্ডার করেছি সেটাই আর কি আপনাদেরকে দেখাবো। প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে ইলিশ মাছ। এই যে এখানে মনে হয় দুই আড়াই কেজির মতো আর কি ইলিশ মাছ আছে। এই যে দেখাই, আমি প্যাকেটের বাইরে বের করব না, আপনারা নিজেরা এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইলিশ মাছ। যে এটা আস্ত ছিল, আমি আমার কাছে যেহেতু কাটার জিনিসপত্র নেই সেজন্য আর কি কি বলে ই দিয়ে মেশিন দিয়ে কাটিয়ে এইভাবে প্যাকেট করে দেওয়া। এই যে ইলিশ মাছ। তারপরে আছে হচ্ছে রুই মাছ, এই যে রুই। আর অর্ডার করেছি হচ্ছে খেজুরের গুড়। হ্যাঁ, এখন শীতকাল যেহেতু পিঠাপুলির সময় খেজুরের গুড় ছাড়া কিভাবে হয়, এজন্য জার্মানিতে যেসব বাংলা বাজার আছে সেখান থেকে অর্ডার করে ফেললাম খেজুরের গুড়। এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট, আমি জানি না অথেন্টিক কিনা, অথেন্টিক হলেও কি আর না হলেও কি, মোট কথা খেতে হবে তাই আর কি অর্ডার করা। ভালো হলেও ভালো, না হলেও আরো ভালো। আর সাথে হচ্ছে এই যে ফ্রোজেন পরোটা, সকালবেলা দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি নাস্তার জন্য কিন্তু এই ফ্রোজেন পরোটাগুলো বেশ কাজের। আর হচ্ছে এখানে অর্ডার করেছি হচ্ছে ডাটা। হ্যাঁ, আমার হাজবেন্ড অনেকদিন ধরে ডাটা খাবে বলে পাগল হয়ে গেছিল, ডাটা চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে জন্য ডাটা অর্ডার করেছি। আর এখানে আছে হচ্ছে পাবদা মাছ। এই যে আমার ছেলের খুব প্রিয় হচ্ছে পাবদা, এই জন্য পাবদা অর্ডার করা। অবশেষে যে জিনিসটার জন্য আর কি আমার প্রচুর কাঙ্ক্ষিত জিনিস, সেই কাঙ্ক্ষিত জিনিস আমার হাতে, যে জিনিসটা আমি আসলে তন্ন তন্ন করে খুঁজছিলাম কোথায় পাওয়া যাবে, তো শেষমেশ আমি পেয়ে গেলাম। আপনারা অনেকেই গেস করতে পারছেন এই জিনিসটা কি জিনিস। তো যারা গেস করতে পারছেন তারা তো জানেনই, আর যারা গেস করতে পারছেন না তাদের জন্য বলে দিই। তো যে জিনিসের যে দাম তার থেকে ডেলিভারি চার্জও সেই পরিমাণে। জিনিসটা হচ্ছে চিতই পিঠার সাস, যেটা আসলে ইউরোপে পাওয়া ডিফিকাল্ট, মানে এটা আসলেই পাওয়া যায় না। তো ইউরোপে পাওয়া ডিফিকাল্ট বলতে জার্মানিতে পাওয়া ডিফিকাল্ট। আমি যে শহরে থাকি সেখানে বাংলা দোকান নেই, আপনাদের তো বলছি। তো অবশেষে দেখলাম বার্লিনে একটা দোকানে এইটা অ্যাভেলেবেল এবং সেটা অর্ডার করলাম। এটা দাম নিয়েছে দশ ইউরো। এবং এই যে দেখতেই পাচ্ছেন পিঠার সাইজটা খুব একটা বড় না, বাট এই যে বলে না নেই মামার থেকে কানা মামা ভালো, সেই নেই মামার থেকে কানা মামা ভালোর জন্যই আর কি এটা অর্ডার করা। আমি দেখি এটা কিভাবে কি ব্যবহার করা যায়, সিস্টেম শিখতে হবে আর কি, পরে আর কি দেখবো ব্যবহার করে কি কাজ হয় না হয়, বা পিঠা ঠিক মতো হয় কি না হয়, এটা দেখার জন্য পেজে যারা ফলো করেন তারা তো বুঝতেই পারবেন। বাট আলটিমেটলি আমি যে জিনিসটা পেয়েছি এটার জন্য আমি আমি অনেক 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 হ্যাপি। এ দেখেন, খুবই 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 খুশি হয়েছি না, আমি খুবই খুশি। একটু ট্রাই করে দেখতে হবে এই মাপের ঢাকনা আছে কিনা, যদি ঢাকনা না থাকে আমাকে এই অর্ডার করে এই মাপের ঢাকনা কিনতে হবে, এই হচ্ছে বিষয়। তো এই ছিল বাজার সদাই, আপনারা দেখতেই পারলেন কি কি কিনেছি। তো দৃশ্য সব জিনিসই পাওয়া যাচ্ছে, মোট কথা বলতে পারি তাই। তো ভালো লেগেছে, আমি তো স্যাটিসফাই। বাদ বাকি দেখা যাক, বানিয়ে দেখি, পিঠা বানানোর পর আপনাদেরকে আপডেট দিব যে আলটিমেটলি সাকসেসফুল হলাম কি হলাম না। তো thanks to Bangla Bazar Berlin, কারণ হচ্ছে এই যে যে পিঠার সাজ, এটা আসলে আমার অনেক এক্সপেক্টেড ছিল এবং আলটিমেটলি আমি আসলে মানে অপেক্ষায় ছিলাম যে একটা টাকা নষ্ট করে, কারণ আমি আলটিমেটলি এটার কারণেই আর কি এই দোকানে অর্ডার করা, যে দশ ইউরো নিক তাতে সমস্যা নেই, বা ডেলিভারি চার্জ আমার দশ ইউরো যাক তাতেও সমস্যা নেই, আমি যেন জিনিসটা পাই। তো শেষমেশ এই জিনিসটা আমার হাতে তুলে দিয়েছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। বিশেষ করে আপনাদের এই কালেকশন আপনাদের দোকানে রেখেছেন, এই জন্যই আমি সব থেকে বেশি খুশি হয়েছি। আশা করি আমার মতো যারা আছে পিঠা খেতে পছন্দ করে এবং খুঁজে পাচ্ছে না, সাসের অভাবে খেতে পারছে না, মানে বাংলাদেশ থেকে আনাও এখন সম্ভব হচ্ছে না, তাদের জন্য এটা বেশ কাজে লাগবে। আমি জানি না আপনার স্টকে আছে কি না, বাট মনে হয় এটা অনেক মানুষেই উপকার হবে, বিশেষ করে আমার মতো, আমি তো অনেক উপকৃত হয়েছি। অনেক অনেক ধন্যবাদ এটা দেওয়ার জন্য, মানে এই ধরনের কালেকশন আপনাদের কাছে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ।